হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মেলায় যাব বলে। আর এদিকে আমার বোনও যাবে, সুইট কিউট বোন আমার, আর হচ্ছে আমার ছোট ভাই। তো আমরা তিনজন মিলেই মেলা ঘুরতে যাব। তো বন্ধুরা, চলো মেলাতে যাওয়া যাক। সো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি মেলাতে। আর মেলার ভিউটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর, অনেক ভিড়। তো চলো এখন আমরা এখান থেকে একটু প্রসাদ সংগ্রহ করে নিই। চলো বন্ধুরা, এবার আমরা মেলাটা ঘুরে দেখাচ্ছি। এখানে অনেক ফুল উঠেছিল, আমি এখান থেকে ফুল নিয়েছি, অনেক ভালো লাগছিল। আর দেখো এদিকে এদিকে সবাই আসছিল। সো বন্ধুরা, আমার বোন এখান থেকে বলে কি মালা নিবে, তো নিয়ে নিল। তো এখানে দেখো অনেক সুন্দর সুন্দর মালা উঠেছে। তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে। সো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা like, comment, share করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Thank you so much, bye.